ওই
হক মাওলা।
কি হইল কারা সাধু বাবাটা পাইলো নাকি? ওই বাড়ির ভাবি করছিল মনি টনি হাসছে না, যাইয়ে দেখছেন কি ব্যাপার স্যাপার। আগো তোমরা হেনে কইতে আবির্ভাব হইছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বাবু এই মেলা দূরিতে আগমন আমাদের আইছি, মনে করেন যে আমরা এই হ্যাঁ শুনবেন তো আমার কাছে শোনেন, তারা কথা বলবে না তো তাকে কথা বলার ইস্যু।
হ্যাঁ হ্যাঁ, এই যাবা দেখতেছি কি মি
আমরা আইছি মনে করেন যে মা বোনদের বহুত রোগ ব্যারাম হয়, বহুনীয় রোগ আছে। আচ্ছা ভাই, ভাই সকলকেরও আপনার মতো এরকম ভাইদেরও আছে, অনেক রোগ ব্যাধি আছে। তো ধরেন আমরা এই সমস্ত রোগ ব্যারামের চিকিৎসা দিই মনে করেন।
কি
হ্যাঁ আচ্ছা হনে থাক, আপনি শোনেন, আপনি ওঠেন ওঠেন ওঠেন, আপনি ওঠেন।
এই সাধু বাবাকে এরকম সাধু বাবা।
হ্যাঁ
হ্যাঁ
যাই থাক শোনেন, আমার কাছে শোনেন।
হ্যাঁ
17 বছর তাবিজ বেচা, ফুলতলা নওপাড়া বাগেরহাট, 16 বছর বয়স, 26 বছর তাবিজ বেচা।
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় আইসি বটতলায়, তাই তুই মনে করবেন না যে আমি আর বাল ছাড়লো, বুঝেছেন?
আমি শোনো শোনো, ভাই দেখে ভালোই পছন্দ হয়েছে।
আমরা আইসি।
আমি বলি শোনো শোনো, আমারও তো কথা গোপন কথা শোনো।
হ্যাঁ কোন কোন আপনার কোনো সমস্যা থাকলে কোন।
সমস্যা তো আছে, আমার এক ভাবি আছে, ফল ফল হয় না, আজ 20 বছর বিয়ে করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলবেন তো, আমার তার কাছে কিছু শোনা লাগবে না, আমার কাছে বলেন কি কি সমস্যা আর কার সমস্যা নিয়ে আসেন।
এখন দেখি ও তো কোনো সমস্যা নাই, আমি এই যাইয়ে করছি।
হ্যাঁ যাই নিয়ে আসেন।
হক মাওলা।
হুজুর মনে হচ্ছে এখানে মেলা রোগী হইবে না, এখানে মেলা রোগী হবেন মনে হচ্ছে, সেইভাবে কিন্তু দেখতে হবে না,
হ্যাঁ, আমু গাইয়েবি কায়দায় দেখতে পারছে।
বুঝেছেন? হ্যাঁ সেইভাবে কিন্তু দেখতে হবে, মেলা রোগী হবে না এই জায়গা। আচ্ছা
তো অনেকদিনই হয়ে গেল। তা আল্লাহ তাআলা যে আমাদের একটা বাচ্চা কাচ্চা কিছুই দিল না। তা ওই শুনেছি ওই যে মোড়ের উপরে ওই সাইডে এক জায়গায় বটতলায় বলে হলো।
দৌড়িয়ে যাবো আর আসবো, তোমরা খালি থাক পাই, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেলা চলে গেল, তাড়াতাড়ি।
আচ্ছা তাড়াতাড়ি আমি দৌড়িয়ে আসছি। ও ভাই, ভাবি ভালো আছো? তা তোমারও জানি সুখবর।
হ্যাঁ ভালো আছো। কি সুখবর কও তো?
ওই যে বটতলা বলে সাধু বাবা আইছে, যারে 20 বছর সল ফল হয় না তারও সল ফল আসছে।
তাই তাই আমিও শুনলাম একজনের মুখে।
হ্যাঁ
তা তুমি যে খবরটা মানে সঠিকভাবে নিয়ে এসো এই হচ্ছে।
তাড়াতাড়ি চলো চলো তাড়াতাড়ি ভাই, এসো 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 তাড়াতাড়ি চলিয়ে চলো, এসো এসো
শোনো শোনো আসো, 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 আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে রোগী নিয়ে
ইনি রোগী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বসেন বসেন বসেন, এই জায়গা বসেন। তারপরে আমাদের এই জায়গার মেলা নিয়ম কারণ আছে।
তোমার কি নিয়ম কারণ?
নিয়ম কারণ কি শুনবেন? নিয়ম কারণ হচ্ছে যে আগে নাম বলতে হবে, গ্রামের নাম, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে।
গ্রাম লেখেন লেখেন, ও তো কথা কওয়ার সময় নেই।
আচ্ছা, আপনার গ্রামের নাম কি তাই বলেন?
গ্রামের নাম হইলো ওই তারা।
আচ্ছা, হইলো, ওই তারা হইলো। হ্যাঁ, তারপরে আপনার নাম কি বলেন?
নাম হইলো, রোগীর নাম বলি।
হ্যাঁ, রোগীর নাম বলেন তাহলে।
রোগীর নাম হইলো বিলকিস খাতুন।
আচ্ছা, হইলো তাহলে বিলকিস খাতুন হইলো।
আর পিতার নাম হইলো বল্টু বিশ্বাস।
আচ্ছা, হইলো বল্টু বিশ্বাসই হইলো।
এবারে আজকা কয় টাকা?
আচ্ছা হ্যাঁ, সাতটা মনে করেন যে এই যে দেখতেছেন হুজুরের হাতের লাঠি, এই লাঠি দিয়ে ঝাড়বি 200 টাকা, বুঝেছেন?
আচ্ছা
আচ্ছা, এইবার যদি মনে করেন যে না অত টাকা নেই, এইটি যে ঝাড়লি 100 টাকা, বুঝেছেন? আচ্ছা, এইবার এই যে দেখতেছেন তাবিজ, এই যে দেখতেছেন তাবিজ, এই ঝাড়ার পরে এই তাবিজ দিয়ে দিবি। আর এই মনে করেন যে প্রত্যেকদিন সকালবেলা ঘুমের উঠিয়ে এই তাবিজ ধুয়ে দিয়ে পানি খাতে হবে, বুঝেছেন? 7 দিন খাওয়ার পর।
শোনো, ওই যা টাকা নেই নিক, আমার একটা সন্তানের দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে না হুজুরের কাজ শুরু করতে হবে।
আচ্ছা হুজুর, আমি না বললে হবে না, আপনারা বললে হবে না। হুজুর, আপনি তাহলে ওনারা বলে এই লাঠিকে ঝাড়বে, দেন আগে টাকা দেন, টাকা দেন, টাকা জমা দেন, মোবাইল নাম্বার দেন। হ্যাঁ,
দাঁড়া, এই জায়গাতে টাকা দেখাচ্ছে, টাকা না দেখাচ্ছে।
হক মাওলা আল্লাহ।
8 1 0 1 7 3।
1 0 3 হ্যাঁ, ওই ওই কয়টাই কয়টাই
46 90 99।
হ্যাঁ, ওই
হ্যাঁ।
তোমার টাকা আগে ঝাড়ু।
না, আগে টাকা দাও।
আচ্ছা, টাকা তোমার দিয়ে দিলাম।
আচ্ছা হুজুর ওঠেন, একটু ইনার একটু
হক মাওলা
জব্দ করে এমন ঝাড়া ঝাড়িয়ে দেবেন না যাতে যাতে সাওয়াল ফাল কালকেই হয়ে যায়, কোনো কথা হবে না, এরকম পাওয়া যায় না। হ্যাঁ,
সামনে চলে আসো।
হ্যাঁ,
এই উড়ি বুড়ি ছুড়ি হিডিং বিডিং ফিডিং ফিডিং খালি খা খালি খা লন্ঠন বন্টন খ্রিস্টান টমেটো সেনসেন সম্পরি।
হক মাওলা।
ও বাচ্চা দেখা গেছে, ডবল ডবল বাচ্চা হবে।
ডবল ডবল হলি তো হবি না নে।
এই তাবিজটা দিয়ে দিলাম, এই তাবিজটা ধুয়ে দিন 3 বের করে পানি খাবা।
হক
ফুল ধুয়ে প্রতিদিন সকালবেলা বাসি পেটে পানি খাবা। বাচ্চা আছে, 60-70টা বাচ্চা আছে। যাও, চলে যাও, চলে যাও।
না ভাবি, খালি পুত্র বাচ্চা হইলিও এবার তো হইয়া সময় পাইলি
শোনো বংশ,
এতে সংক্ষেপে আর ভাই কাজ হয় না, ঠিক আছে? এ জায়গা তো আপনারা চেনেন না।
ও চাচা বলছি শোনো, বংশ বৃদ্ধি করো।
বংশ দিকে ভালো ভাবি যখন পারে, ভাবি তো বডি মাটি ভালোই আছে, ভাবি পারলে ভালোই হয়।
আর কি রোগী আছে আপনাদের? ভাই টাকা তো মেলাই হয়ে গেছে, মেলা রোগী দেখা হইল, আমরা তো কিছুই জানি না, আমরা তো ভোকাস বাইরে টাকা নিচ্ছি।
যাই হইল না হইলে এই জায়গায়, যাই হইল না হইলে এই বট গাছ ছাড়িয়ে দিই আর এক বট গাছ দেখতে হবে, ছড়িয়ে পড়তে হবে।
ছড়িয়ে পড়তে হবে এখনই, নাই যদি এখনে জামাত ক্ষমতায় যদি শোনে না তা আর ধসলা দিবে না সে,
এইবার আমার এদিকে
ধসলানোর আগে আমরা আর এক বট গাছে ছড়িয়ে যাবো।
ঠিক আছে? আর ধসলা দিবে না।
হ্যাঁ চলো যাই।
চলো আমরা গোছাও।
হ্যাঁ
কাজ কি হয়
এতদিন হয়ে গেল, কি ভন্ড পীরের কাছে নিয়ে গেলে বুঝলাম না তো, এক গাদি টাকা দিলাম, তা তো কোনো লক্ষণ দেখছি না।
বলছে, ওই তো বট গাছ দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি আলোচনা করতেছে, খোলা পেই নাই। চলো এই ভাবি থাক, চল আমরা দেখে আসি,
হ্যাঁ তোমরা দুজন যাও যাও।
দেখে আসি যে ওরা কি করছে।
এ ভাই তাড়াতাড়ি ওঠে, এখন ভাব ভালো না, ও দেখ লোকজন ঝুঁকিয়ে চলে আসতেছে।
হ্যাঁ গুছাইয়ে নিয়ে ওটা টাকা পয়সা
এই কোনে আছো? দাঁড়াও দাঁড়াও, এই কোনে যাচ্ছ?
এই কি করেছি আমরা? কি কি ব্যাপার কি?
তুমি যে তাবিজ কাজ হয়
তোমরা আমরা কি ভোকাস পার্টি নাকি?
এই ভন্ড পীর, এই এখনো দাঁড়ায় আছো না বাইরে?
হ্যাঁ কয়টা? আসসালামু আলাইকুম ভাই সব, আপনারা কিছু মনে করবেন না, আমরা যা কিছু করতেছি সবই আপনাকে বোঝানোর জন্য করতেছি। এই ভন্ড পীর, কোন ভন্ড পীর যদি আপনাদের এলাকায় এইভাবে আসে থাকে তাহলে আপনারা আগেই সচেতন হবেন। সে ভন্ড পীরের হাতের থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সে সমস্ত যুক্তি পরামর্শ করিয়ে আপনারা এই ভন্ড পীরের হাতের থেকে বাঁচবেন। আর ভন্ড পীর আপনারা যেন আশ্রয় দেবেন না, কোনো জায়গায় আশ্রয় দেবেন না আপনারা।
হক মাওলা,
যাই করলাম যা করলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় মা বোনদের কাছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে আমাদের অনুরোধ।
আমাদের অনুরোধ।
এই।